আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সপ্তাহের শুরুর দিন আবারও চলে আসলাম। যাদের সৌদিতে বিজনেস আছে তাদের জন্য সুখবর, আপনারা নিজের কফিল নিজে হয়ে যেতে পারতেছেন এবং নিজের নামে কোম্পানি খুলে পরিচালনা করতে পারতেছেন। আজকে রবিবারে আলহামদুলিল্লাহ আমরা দুটি লাইসেন্স ইস্যু করলাম। আমাদের মাধ্যমে আহ কয়েকজন ব্যক্তি নিজের কফিল নিজে হয়ে গেল। আমাদের সামনে সর্বপ্রথম যে কোম্পানিটি রয়েছে এটি হচ্ছে ফ্লুলেস কোম্পানি, দাম্মামের। আমাদের রাকিব ভাই এবং সাব্বির ভাই মিলে করেছেন। ওনারা হচ্ছেন একজন কুমিল্লা আর একজনের ব্রাহ্মণবাড়িয়ার। কুমিল্লারই, আমাদের কুমিল্লার যারা রয়েছেন অবশ্যই আমাদের এই ভিডিওতে লাইক কমেন্ট করে যাবেন এবং ব্রাহ্মণবাড়িয়ার যারা রয়েছেন তারাও লাইক কমেন্ট করে যাবেন। কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়ার দুইজন ভাই মিলে, রাকিব ভাই এবং সাব্বির ভাই মিলে এই কোম্পানিটি খুলেছেন। এটি হচ্ছে একটি সার্ভিস লাইসেন্স। ওনাদের পক্ষ থেকে, ওনারা ভিডিওতে আসবেন না, ওনাদের পক্ষ থেকে আমাদের শোয়েব ভাই, ওনার ফ্রেন্ড, তারপরে ভাইয়ের নাম যেন কি, সাইফুল ভাই, এই দুইজনের লাইসেন্সটি রিসিভ করবেন দাম্মাম থেকে। এটি হচ্ছে শোয়েব ভাই আপনার ফ্রেন্ডের সিআর, আর এটি হচ্ছে আক্তাসিস যেটাকে আর্টিকেল বলে, আর এটা হচ্ছে আপনার ministry of investment licence. Shoaib ভাই, এই যে আজকের এই আপনার বন্ধু যে ইনভেস্টর হলো, আপনার সাথে আসলেন, এই ঘটনাটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখলেন, এটা দেখে আপনার কেমন লাগতেছে? আপনার বন্ধু যে নিজের কফিল নিজে হলো এবং নিজের নামে কোম্পানি খুললো।
আমি আসসালামু আলাইকুম। ইনভেস্টর, আমার ফ্রেন্ড ইনভেস্টর হওয়াতে আমি খুবই আনন্দিত এবং পাশাপাশি সৌদি সরকারকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এই এই ইনভেস্টর ভিসার মাধ্যমে নিজে কফিল হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। তো এই প্রেক্ষিতে আমি নিজেও খুব রিসেন্টলি আমি ইনভেস্টর হওয়ার আশা পোষণ করছি।
মাশাআল্লাহ,
আর শামীম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ফ্রেন্ডকে এই সুযোগ এই সুযোগের ক্ষেত্রে মানে এরকম প্রসেসটা খুব দ্রুত সময়ে করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে শোয়েব ভাই, জাযাকাল্লাহ খায়ের। ঠিক আছে, তাহলে দেখা হবে আবার, যখন আপনার লাইসেন্স করব তখন আবার দেখা হবে। সাইফুল ভাই, তাই না? হ্যাঁ, সাইফুল ভাই কোথায় বাড়ি? কোথায়?
কুমিল্লা,
কুমিল্লা। এই যে কুমিল্লার আরেকজন আছে। আর শোয়েব ভাই ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
আরে লাইসেন্সও রিসিভ করতে এসেছেন একজন কুমিল্লার, একজন ব্রাহ্মণবাড়িয়ার। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের দুইজনকে। আমাদের সামনে দ্বিতীয় যে লাইসেন্সটি রয়েছে এটি হচ্ছে আহ এও আমাদের কুমিল্লার এক ভাইয়ের, উনি হচ্ছেন রিয়াদ থেকে। এই লাইসেন্সটি রিয়াদ, ওনারা কেউ আসেন নাই, এখানে আছেন, তবে ভিডিওতে আসতে চাচ্ছেন না। দ্বিতীয় কোম্পানিটি হচ্ছে আহ Sharika H M Glorious Food Beverage Limited. এই কোম্পানিটি হচ্ছে আমাদের কুমিল্লার সার্ভিস লাইসেন্স। এটি হচ্ছে ওনাদের সিআর, আর এটি হচ্ছে আক্তাসিস, আর এটি হচ্ছে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্স। আমাদের মাধ্যমে যারা লাইসেন্স করতে চাচ্ছেন, নিজের কফিল নিজে হতে চাচ্ছেন, অতি দ্রুত সুন্দরভাবে কোম্পানি ওপেন করতে চাচ্ছেন, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি ভিডিওতে ডেসক্রিপশনে অফিসের লোকেশন দেওয়া থাকে, চার পাঁচটি নাম্বার দেওয়া থাকে এবং পাশাপাশি আমাদের অ্যাড্রেস দেওয়া থাকে। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আপনারা মোবাইলে যোগাযোগ করতে পারেন। মোবাইলে যদি আমাদেরকে না পান অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা সময় করে আপনাদের কোশ্চেনগুলোর উত্তর দিব ইনশাআল্লাহ। আর আমাদের লোকেশন লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ফলো করে আমাদের অফিসে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আজকে যারা আমাদের মাধ্যমে কোম্পানি খুলেছে তাদের সফলতা কামনা করি, আপনারাও কমেন্টের মাধ্যমে তাদের সফলতা কামনা করবেন, তাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।